কালকেও বলেছি যে ব্রেক ছিল একটা, ব্রেকের পর রিস্টার্টে টিমটা সড়গড় হতে সময় লাগে। কিন্তু আজকে আমি একটা জিনিস দেখে খুব খুশি হলাম যে মোহনবাগানের কোন প্লেয়ার নেই, কোন প্লেয়ার আছে ম্যাটার করছে না। যারা যারা নেই তার বদলে যারা যারা খেলছে তারাও ততটাই ভালো খেলছে। তো এটা একটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যে বেঞ্চে যারা বসে আছে তারাও ততটাই তৈরি, তাদের যখন নামানো হচ্ছে তারা সেই ম্যাচ বার করে নিচ্ছে। তো it is a good sign. এত বড় লম্বা লিগ, সব ম্যাচে সব প্লেয়ার খেলতে পারবে না, রিজার্ভের প্লেয়ারদেরও সমানভাবে পারফরমেন্স করতে হবে। সেই জন্য আর এত ভালো মানের প্লেয়ার আছে বছর মোহনবাগানে, যেটা আমাদের ক্ষেত্রে ভালো গোল। লিস্টন এই ধরনের গোল করার ক্ষমতা রাখে। অনেকদিন ধরে বেচারা গোল পাচ্ছিল না, আজকে গোলটা পেয়ে ওর কনফিডেন্স লেভেল আরো বাড়বে। যে 3 পয়েন্ট দরকার, 5 গোল 10 গোলে 6 পয়েন্ট হয়? হয় না, 3 পয়েন্ট অনেক। ভাবছি ব্যাঙ্গালোরকে নিয়ে, আজকে আমরা ব্যাঙ্গালোরকে টপকে গেলাম। আমরা অন্য কোনো ক্লাব নিয়ে এখন ভাবছি না, এখন ওপরে দু তিনটেকে নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে।
না, ওই ক্লাবগুলোকে নিয়ে তো ভাবতে হচ্ছে যারা এরকম ভাবে আর্মিকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে ক্লাবে
না, তারা আইএসএল খেলছে না কেউ। যে ক্লাব সম্বন্ধে আমি কালকে ভর্তি করেছি সে ক্লাব কেউ আইএসএল খেলছে না। আমি কালকে বলেও দিয়েছিলাম ইস্টবেঙ্গল মোহামেডান এর মধ্যে নেই, তাহলে ইস্টবেঙ্গল মোহামেডান ছাড়া আর তো কেউ আইএসএল খেলছে না, তাহলে কি?